হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আবার Akhi Online Shop থেকে কিছু কাঞ্চিবরম শাড়ি নিয়ে। দেখুন শাড়িগুলো কিন্তু খুবই সফট এবং সুন্দর কালার থাকবে, ছয়টা কালার রয়েছে। এগুলো কিন্তু ছয়টা স্টকে আরও অনেক রয়েছে, যারা একসাথে অনেকগুলো নিতে চান এক কালার তারাও নিতে পারবেন, তাদের জন্য প্রাইসটাও সেম থাকবে। এবং যারা একটা নিতে চান তাদের জন্য প্রাইসটাও কিন্তু সেম থাকবে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, সেম কালার যেটা লাগে সেটাও দেওয়া যাবে।
বলো যে সেম কালার দুই দুই তিনটা লাগে সেটাও দেওয়া যাবে।
আর প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার, ওয়াও কালেকশন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করলেই নিতে পারবেন, স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলেই নিতে পারবেন। এগুলোর কিন্তু ডিজাইন সেম থাকবে, কালারগুলো ভিন্ন থাকবে। এই যে খুলে দেখাচ্ছি আমরা, কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং টাসেল করা থাকবে কিন্তু, এগুলো কিন্তু মিনা টাসেল করা থাকবে। প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় কাঞ্চিবরম সফট আইটেমগুলো আমাদের থেকে নিতে পারবেন।
অনলি বারোশো
এই কালারটা দেখুন, উইথ ব্লাউজ পিস সহ থাকবে এগুলো, চোদ্দ হাত প্লাস।
উইথ বিপি সহকারে।
দেখুন শাড়িটা দেখুন, একটু কাছ থেকে দেখে দিল কত সুন্দর, ওয়াও। এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন আমাদের শপ থেকে। যা অন্যান্য শপ থেকে বা পেজ থেকে নিতে গেলে কিন্তু আপনাদের বাজেট করতে হবে ষোলো থেকে সতেরোশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এই যে এটা দেখুন, আঁচলটা দেখুন কত সুন্দর, আঁচলে কিন্তু টাসেল করা থাকবে, প্রত্যেকটা আঁচলে টাসেল করা থাকবে, মিনা টাসেল করা থাকবে।
ধরো এক হাতে ধরতে হবে তোমার বাম বাম সাইডে ধরো,
আর এই যেটা হবে আঁচলের প্রসঙ্গটা,
বাম সাইডে ওই আসলটা ধরে এমনি উপরে ভিডিওটা উঠে।
এই যেটা হবে ব্লাউজ, এই ফুল অল ওভার বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একই কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তার আগে আমাদের অনলাইন প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের অনলাইন থেকে যারা অর্ডার করে নেবেন তারা যদি ঢাকার ভিতরে নেন তাহলে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা এবং ঢাকার বাইরে নিলে চার্জ পড়বে দেড়শো টাকা। আর শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় কাঞ্চিপুরম শাড়িগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু এখন অনলাইনে অনেক রানিং একটা প্রোডাক্ট, অনলাইনে অনেক ভালো চলে। এই যে এটা আঁচলটা দেখুন, এটার আঁচলটা খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর, green colour, bottle green colour. Price থাকবে মাত্র বারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তারপর কালারটা দেখুন, ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট থাকবে, ম্যাচিং। তারপর রয়েছে একটা ব্লু কালার, ওয়াও কালার। এই ম্যাজেন্ডা কালারটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর, ব্লু এবং ম্যাজেন্ডা।
এই যে একটা হচ্ছে আপনার ব্লু।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এবং এটা কিন্তু ব্লু কালার রয়েছে, এটা বডিটা ব্লু কালার থাকবে, এটা রয়েছে যেমন ম্যাজেন্টা রয়েছে, এটা ব্লু থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। লাস্ট একটা কালার রয়েছে, এই এটা রয়েছে, কালারটা রয়েছে মেরুন টাইপের কালার, একটু লাইট মেরুন কালার, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু খুবই ওয়াও। এই যে শাড়িটা খুলে দেখাচ্ছি, এই যে শাড়িটা দেখুন কত সুন্দর। এই যেটা হবে আঁচলে টাসেল করা থাকবে, আঁচলটা হবে ব্ল্যাক কালার। আর এই যেটা ফুল অল ওভার বডি, সাথে পেয়ে যাবেন ব্লাউজ পিস। মাত্র বারোশো টাকা করে হলে কাঞ্চিপুরম এই রানিং প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা সিট নাম্বার দোকান। আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করলেই আমাদের অনলাইন সার্ভিসটা চালু রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।